gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে স্বাগতম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। বাড়িতে আমরা হলুদ সাধারণত খাবার এবং রান্নার কাজে ব্যবহার করি। সেই হলুদের গুণাগুণ আজকে আমরা ছাদ বাগানে ব্যবহার করব। হলুদ গুঁড়ো আপনারা বাড়িতে সবাই রান্নার কাজে আশা করি ব্যবহার করেন। মশলা প্রস্তুত হিসাবে আয়ুর্বেদ শাস্ত্রে প্রচলন আছে। এছাড়াও হলুদ অনেক অ্যান্টিবায়োটিকের কাজ করে। এর 6টি গুণ সম্পর্কে আজকে আমরা জানব এই ভিডিও থেকে। এই রকম সম্পর্কিত গাছপালা সম্পর্কিত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে আমার পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমে বলি, বাড়িতে যখন প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয় তখন আপনারা ওই টবের চারপাশে দেখুন, আমার টবের চারিপাশে কিন্তু পিঁপড়ে হয়েছে, হলুদ দিয়ে গন্ডি করে দেবো যাতে পিঁপড়ে না আসে। এতে কিন্তু বন্ধুরা কাজ হয়। ভালো করে দিয়ে দেখবেন, একটু গাঢ় করে দেবেন, সেটা করলে খুব ভালো কাজ হবে। হলুদ কিন্তু আমাদের খুবই একটা অ্যান্টিফাঙ্গাল। তার জন্য আমরা দ্বিতীয়ত করব, গাছের মাটিতে যখন ফাঙ্গাস পরিমাণ প্রচণ্ড বেড়ে যাবে বর্ষাকাল অথবা বৃষ্টির সিজনে, তখন কিন্তু গাছের গোড়ায় বা গাছের মাটির সঙ্গে এক টব মাটির সঙ্গে 20 গ্রাম হলুদ মিশিয়ে দেবো। এবং গাছে অনেক সময় পিঁপড়ে অথবা রোগ পোকা লাগে এবং ফাঙ্গাল ইনফেকশন হয়, তার জন্য আমরা গাছের পাতাতে ভালো করে হলুদ ছিটিয়ে দেবো অথবা গুলে স্প্রে করে দেবো যাতে পাতায় লেগে থাকে, সেটা ফাঙ্গাল হিসাবে ফাঙ্গালে কাজ করে, অ্যান্টিফাঙ্গাল। এবং আমাদের গাছ যখন কোনো অংশে কেটে বাদ দিয়ে দেবো বা ড্রাই ব্যাক হবে, তখন ওই অংশটুকু বাদ দিয়ে সেখানে আমরা হলুদ দিয়ে দেবো। কারণ কি, আমরা এক সময় মনে করে দেখুন, যখন কোনো জায়গায় কেটে যেত হলুদ বাটা লাগাতাম, সেই হলুদ গুঁড়ো আমাদের গাছের অ্যান্টিফাঙ্গালে কাজ করবে বলে আমরা গাছের কাটা অংশে আমরা লাগিয়ে দেবো। এটা কিন্তু যে কোনো চারা গাছেও যদি কে কাটেন সে অংশে কিন্তু লাগিয়ে দেবেন, তাতে খুব ভালো ফল পাওয়া যাবে, ফাঙ্গাল ইনফেকশান হবে না এই হলুদ লাগানোর ফলে। তৃতীয়ত আরেকটা কথা বলি, হলুদকে ভালো করে যদি 1 লিটার জলে 1 চামচ হলুদ ভালো করে গুলে আমরা জলের সঙ্গে মিশিয়ে মাটিতে সপ্তাহে একবার দিতে পারি, তাহলে ফাঙ্গাল অনেক ইনফেকশান থেকে আমাদের গাছকে রক্ষা করবে। যখন গাছের শিকড়ে প্রচুর পরিমাণ ফাঙ্গাল ইনফেকশান হয়, তখন কিন্তু এই ধরনের ট্রিটমেন্ট করলে গাছের কিন্তু খুব ভালো কাজ হয়। এছাড়াও লাস্ট ট্রিটমেন্ট, এটা ট্রিক্স, এই ট্রিক্সটা মনে রাখবেন। আমি নিয়েছি হলুদ 1 চামচ আর ভিনিগার নিয়েছি 1 চামচ এবং দুধ নিয়েছি 100 ml। এটা ভালো করে মিশিয়ে যদি গাছে স্প্রে করা হয় তাহলে কিন্তু খুব ভালো কীটনাশক হিসেবে খুব ভালো কাজ হয়। এইটা আপনি দিয়ে দেখতে পারেন আপনার গাছেতে। এই হলুদের এই গুণাগুণগুলো খুবই কার্যকর। আপনারা গাছে দিয়ে জানান কমেন্ট করে যে কেমন কাজ করেছে আপনাদের গাছের জন্য। ধন্যবাদ।